কোনো দর্শিতা মেয়ে দেখছস? ওই দেখ, ভালো করে দেখ, ওই দেখ সে দর্শিতা মেয়েটা।
আপনার বোনের নাম যেন কি? ও বোন নেই? ধরেন বোন আছে, আর আপনার বোন একদিন বোরকা পরে স্কুলে যাচ্ছে, কিছু ছেলে পেলে তাকে তুলে নিয়ে গিয়ে রেপ করলো। এরপর আপনারা ভাই হিসাবে কি করবেন? ধর্ষিত বোনকে এলাকায় ঘোরায় ঘোরায় পুরো এলাকার মানুষকে দেখাই বেড়াবেন ধর্ষিত মেয়ে দেখতে কেমন হয়? আর যে ধর্ষণ করেছে তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন, তাই তো? আমাকে বলে যে বোন তোমার সাথে অন্যায় হয়েছে, তোমার সাথে যা হয়েছে তা তুমি ভুলে যাও, তোমার জীবনটা এখনো শেষ হয়ে যায়নি, তুমি হাসি খুশি ভাবে বাঁচো। আর যে তোমার সাথে অন্যায় করেছে ওই অপরাধীর আমরা বিচার চাই, ওকে আমরা ধরার ব্যবস্থা করবো। আর নাহলে জানোয়ারগুলো নির্মূল হবে কোথা থেকে দেশ থেকে?
আমাদের ভুল আমরা বুঝতে পারছি, আপনাকে নিয়ে এমন বাজে মন্তব্য করা ঠিক হয়নি। আমাদের উচিত ছিল আপনার সাথে যে অন্যায় করছে তারে খুঁজে বের করা, শাস্তি দেওয়া।
ধন্যবাদ
আপু, আমগর মাফ করে দেন।
স্যার।
ওয়ালাইকুম সালাম, কে বলছেন?
স্যার আমি নীলা।
ও হ্যাঁ, নীলা, হ্যাঁ বলেন।
স্যার আমি আসামিকে খুঁজে পেয়েছি, কালকে থানায় আসবো, আর আসার সময় আসামিকে সাথে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওকে। আমাকে গতকালকে আপনি ফোনে বলেছেন যে আপনি আসামিকে নিয়ে তারপর থানা, তো আমি তো কোনো আসামি দেখছি না।
আসামি আমার পাশেই বসে আছে, রূপী জানোয়ার আমাকে সেদিন ওই ধর্ষণ করছিল।
আমি কেন ধর্ষণ করতে যাব?
এই জানোয়ারটা সেদিন আমার সাথে আমাকে রাস্তায় একা পেয়ে ধর্ষণ করছে। ওকে আপনি জেলে ঢুকান, ওকে আপনি শাস্তি দেন, তোর শাস্তি হওয়া উচিত, তোর শাস্তি হওয়া উচিত।
আপনি কিভাবে নিশ্চিত হলেন যে আপনার স্বামী সেদিনকার ধর্ষক, উনি ধর্ষণটা করেছে? এও কি সম্ভব?
লাল রঙের শার্টটা বের করে দাও তো, ওইটা পরে যাবো।
হ্যাঁ, লাল রঙের শার্ট পরে কেউ মিটিং এ যায়? খুবই জঘন্য লাগবে। তোমাকে সাদা শার্ট অনেক সুন্দর লাগে, আমি সাদা শার্ট বের করে। তোমার এই শার্টটাই এরকম ভাবে ছেঁড়া কেন? যে দাগগুলা এগুলা।
আরে এই শার্টটাকে আমি ফেলে দিছি, মা বোধহয় আবার এটা কিনে দিল।
আমিও দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
নীলা, তুমি অন্যের অভিযোগ ঘাড়ে নিয়ে আমাকে ফাঁসালে, কাজটা তুমি মোটেও ভালো করোনি। অফিসার, আইন অনুযায়ী নীলা আমার স্ত্রী। আমি আমার স্ত্রীর সাথে যাই করি না কেন, তার জন্য আমার শাস্তি কিসের? আমি তো কোনো শাস্তি ডিজার্ভ।
যা করেছো সব বিয়ের আগে, সুতরাং সেটা রেপ।
খুব ভালো করেই জানো তোমার সঙ্গে আমি কিছু করিনি, যা হয়েছে রুনার সাথে হয়েছে। তুমি এরকম ভাবে মিথ্যা প্ররোচনা আমাকে ফাঁসাতে পারবে না। এই আইনের ফাঁক ফোকর দিয়ে যে কোনো মূল্যে হোক আমি বের হয়ে যাবো।
প্রমাণ পেয়েছেন না স্যার? আসি। আমাকে যে ধর্ষণ করেছিল আজ সে ধরা পড়েছে। প্রত্যেকটা ধর্ষকের বিচার হওয়া উচিত, গর্বিত। প্রত্যেকটা মেয়ের উচিত নিজের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করতে পারা।
আসলে সেদিন নীলা ধর্ষণ হয়নি, হয়েছিলাম আমি। আমাকে ধর্ষণ করেছে রিমন।
আমার স্বামী একজন ধর্ষক, আর ধর্ষকের বিচার হওয়া।